বিজেপি তাদের ওয়াকফ বিল পেশ করেছে, কি বলবেন এই বিষয়ে?
পার্লামেন্টে ওয়াকাফ সংশোধনী বিল পেশ হয়েছে, আলোচনা চলছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাইছি, বিজেপি সরকার পরিচালিত বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের নামে যেভাবে ওয়াকাফ সম্পত্তিগুলোকে লুটার চেষ্টা করছে, আমরা সম্পূর্ণ বিরোধিতা করছি। হয়তো আজকে যদি সংখ্যাগরিষ্ঠতার জোর নিয়ে পাশ করিয়ে দিল, আগামী দিনে সুপ্রিম কোর্টে আমরা এর বিরুদ্ধে মামলা করব। কারণ এখানে সম্পূর্ণরূপে ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ হচ্ছে। ওয়াকফ বাই ইউজারকে এরা, যেটা আজকের দিন পর্যন্ত সুপ্রিম কোর্ট এবং দেশের সংবিধান বা বিভিন্ন অ্যাক্ট অনুযায়ী যেটা বৈধ, সেটাকে ওরা মান্যতা দিতে চায়নি। বলছে পাঁচ বছর, লেটেস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামে হতে হবে। এটা কে ডিসাইড করবে? এ প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে কি নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে, এটা ডিসাইড করবে কি? তাহলে আগামী দিনে এ মুসলিম কি মুসলিম নাই, সার্টিফিকেট কি রাষ্ট্র দেবে? এ ধরনের অবান্তর অনেক অনেক সংশোধনী আছে যার বিরোধিতা আমরা চরমভাবে করছি। এই বিল, এই সংশোধনীকে আমরা কোনোভাবেই আমরা গ্রহণ করব না। এর বিরুদ্ধে আমরা প্রয়োজনে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে আন্দোলন সংগঠিত করব, সাথে সাথে আইনি লড়াই অর্থাৎ সুপ্রিম কোর্ট আমরা যাব।
বিজেপি বলছে ওরা ধর্মীয়ভাবে কোনো আঘাত আনতে চায় না, ধর্মীয় কোনো
যে বিজেপির কথা বিজেপির কথা কোন অংশে বিশ্বাস করব? কদিন আগেই মুসলিমদের পবিত্র ঈদ চলে গিয়ে, শুধু কয়েকটা মিনিট, দশ থেকে পনেরো মিনিট না ঈদের নামাজ পড়বে, ঈদগাতে জায়গা সংকুলন না হলে একটু বেরিয়ে যেতে পারে, তার জন্য নতুন আইন করলো। মানে মিরাট ইউপি পুলিশের একাধিক ডিস্ট্রিক্ট থেকে আমরা দেখলাম কি, যে যদি এই ঈদের নামাজ রাস্তায় চলে আসে তাদের পাসপোর্ট বাতিল হয়ে যাবে, তাদের ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে যাবে। বাড়ির মধ্যে, বাড়ির ছাদে যদি আমি আমার বাড়ির ছাদে যদি আমি ঈদের নামাজ পড়ি, সেক্ষেত্রে একে আইন করলো। এই সেই বিজেপি নাকি মুসলিম ভাবাবেগে আঘাত দেবে না, মুসলিম ধর্মীয় কাজে হস্তক্ষেপ করবে না, এদের কাছে আশা করা যায়?
ওয়াকফ সম্পত্তিকে আপনারা কিভাবে কাজে লাগানো যায় বলে মনে হয়?
ওয়াকাফ সম্পত্তিকে যেই স্বার্থে উৎসর্গ করেছে সেই স্বার্থ সেই কাজেই লাগানো হোক, সেটা আমরা বারবার চাইছি। ওয়াকাফ একটা আপনাদেরকে দেখতে হবে, ওখানে কি কি প্রভিশন আছে, কি কি কাজ করা যেতে পারে সে দেখতে হবে। অলরেডি কি কি বলা আছে সেগুলো হচ্ছে। হ্যাঁ, কিছু জায়গায় ভুল আছে, গ্যাপ আছে, অনেক রাজ্যে অনেক আইনের ক্ষেত্রে অপব্যবহার করা হয়, তার জন্য কি সেই পুরো সিস্টেমটাই দোষী? আমাদের রাজ্যের কথা বলে যদি, পুলিশের অনেকজন আইন বহির্ভূত কাজ করে, কাস্টোডিয়াল টর্চার করে, তার মধ্যে জন্য কি আমরা পুলিশকে দায়ী করব? না কোনো পার্টির কোনো একজন অন্যায় করলে পুরো পার্টিকে আমরা দায়ী করব? হ্যাঁ, কোনো রাজ্যে কোনো ওয়াকাফ আইনকে নিয়ে অপব্যবহার করেছে, তার জন্য পুরো ওয়াকাফের ক্ষমতা কেড়ে নেবো, এটা তো মেনে নেওয়া যায় না। এই যে ওয়াকাফ সংশোধনীকে আমি যেভাবে নিয়ে এসেছি, আমি এটাকে চরম অন্যায় হচ্ছে, এর বিরোধিতা আমরা করছি।
এই বিল নিয়ে আপনি কত কি এগোতে চাইছেন আগামী দিনে?
আমি তো বলছি, এই বিল যদি আজকে সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে, যতটুকু জানি টু থার্ড মেজরিটি হতে হবে, এই বিরোধী যারা আছেন তাদের ভূমিকাটা আমরা লক্ষ্য করছি। তারপরেও বলছি, যদি যদি সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে পাশ করিয়েও নেয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আমরা আন্দোলন সংগঠিত করব।
হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতবর্ষের নাগরিকদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগঠিত করব এবং সুপ্রিম কোর্টে আমি এবং আমাদের পার্টির পক্ষ থেকে আমরা মামলাও দায়ের করব।
বিরোধীরা কি এই পাল্লা এটা এ করবে, সমর্থন করবে, কি মনে করছেন আপনি?
দেখে আমি বক্তব্য একটু একটু দেখছিলাম, বিরোধীরা তো যথেষ্টভাবে, একটা বিরোধী বক্তার বক্তব্য শুনলাম, তিনি যথেষ্ট লজিক্যালি বিরোধিতা করেছেন। এবার দেখার বিষয় আমাদের রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের যে এমপিগুলো গিয়েছেন তারা কি ভূমিকা ওখানে নেন।